বসন্ত মানেই কি বাংলাদেশ? মোটেও না। এর স্নিগ্ধতা ছড়িয়ে পড়ে পৃথিবীর নানা কোনায়, নানা রঙে, নানা গন্ধে, নানা আবেশে। কোথাও নতুন কুড়ি, কোথাও হলুদ শিমুল, কোথাও বা গোলাপি পাপড়ির নরম বৃষ্টি। চীনের গুইঝো প্রদেশে এখন ঠিক এমনই এক দৃশ্য unfolding, যেখানে ৭ লক্ষ চেরি গাছ একসাথে ফেটে পড়েছে ফুলে ফুলে। পার্ক জুড়ে ছড়িয়ে পড়েছে এক অপার্থিব সৌন্দর্য, যেন বসন্ত নিজের সব রং ঢেলে দিয়েছে সেখানে। এই পার্কটা বিশাল, প্রায় ১৬০০ হেক্টর জায়গা জুড়ে। তার মধ্যে আছে ১০০রও বেশি দ্বীপ, আর প্রতিটা দ্বীপই যেন চেরি ফুলের চাদরে মোড়ানো। ৭ লক্ষ চেরি গাছ একসাথে যখন ফুলে ভরে ওঠে, তখন ওই এলাকাটা কেবল সুন্দর নয়, একেবারে মোহময়।
民和春景的一个部分，肯定要首先想到的就是来北京的颐和园嘛。
ড্রোন ক্যামেরা দিয়ে যখন উপর থেকে পার্কের ভিডিও তোলা হয়, তখন দেখা যায় সাপের মতো আঁকাবাঁকা রাস্তার দুই পাশে ফুলের সারি, হ্রদের চারপাশে ফুলের রাজ্য, পাহাড়ি ঢালে ঢালে গোলাপি রঙের ঢেউ, হাওয়ায় দুলতে থাকা ফুলের পাপড়ির ঘ্রাণে ভরে থাকে বাতাস। এমন দৃশ্য শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যায়। চেরি ফুল দেখা এখানে একটা উৎসব। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত চলে এই ফুল ফোটার মৌসুম। শুরুটা হয় টকটকে লাল ফুল দিয়ে, তারপর আসে হালকা গোলাপি আর সাদা রঙের পর্যায়। শেষ দিকে আসে সেই বিখ্যাত কোমল গোলাপি চেরি ফুল, যার জন্য হাজার হাজার মানুষ ছুটে আসে গুইয়ানে। তবে শুধু ফুলই নয়, এই পার্কটা এখন ইকো ট্যুরিজম আর বসন্ত উৎসবের বড় কেন্দ্র হয়ে উঠেছে। প্রকৃতিপ্রেমী, ফটোগ্রাফ, উৎসব পাগল মানুষ সবাই একসাথে আসে এখানে বসন্তকে বরণ করতে। ঘোরা, ছবি তোলা, পিকনিক, গান, নাচ, স্থানীয় সংস্কৃতির নানা রকম অনুষ্ঠান সবই চলে একসাথে, যেন ফুলের ছায়ায় বসে চলে জীবন উদযাপন। অর্পিতা জাহান, RTV।